শুধুমাত্র ইডির তল্লাশির সময় বা অনুসন্ধানের সময় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজীব কুমার, মনোজ বার্মার হামলা করেছে তা নয়। গতকাল কলকাতা হাইকোর্টে বেলা 2:30টার সময় শুনানির সময় তৃণমূল কংগ্রেস লিগাল সেল কয়েকশো লয়ারকে জড়ো করে কার্যত মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে অচলাবস্থা তৈরি করেছিলেন। এই ঘটনার মূল দায়ী মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য। তাই কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানির পরিবেশ নেই বুঝেই ইডির পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমি মনে করি এটা অ্যাপ্রোপ্রিয়েট এবং সঠিক। এবং ইডি যে আবেদনগুলো হাইকোর্টে করেছে তার লয়ারের মধ্য দিয়ে, এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষেরই বক্তব্য। এই মামলায় CBI হস্তক্ষেপ দরকার। মুখ্যমন্ত্রী রাজীব কুমার, মনোজ বার্মা সহ অভিযুক্ত পুলিশ অফিসার তাদেরকে এফআইআর এর অন্তর্ভুক্ত করার আবেদন আছে এবং যে গুরুত্বপূর্ণ নথি, ইলেকট্রনিক ডিভাইস mamata banerjee নিজে ছিনতাই করেছেন, সেটা উদ্ধার করার জন্য CBI কে দায়িত্বভার অর্পণ করা, এই আবেদন আছে। আমি মনে করি পশ্চিমবাংলার সমস্ত মানুষের এটাই আবেদন। এইভাবে আইন হাতে তুলে কেউ নিতে পারে না। কোন সাধারণ মানুষের জন্য দেশের যা আইন, মুখ্যমন্ত্রী হলেও তার ক্ষেত্রে আইন কিন্তু সমান। মুখ্যমন্ত্রী বলে তিনি দুটো ভোট দেন না, আপনিও একটা ভোট দেন, পুরুলিয়ার একটা প্রান্তের মানুষও একটা ভোট দেয়, আর মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী একটা ভোট দেয়। আমাদের দেশের সংবিধান বাবা সাহেব আম্বেদকর সেইভাবে তৈরি করে দিয়ে গেছে। তাই মুখ্যমন্ত্রী আইন ভেঙেছেন, তার বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি আপামর পশ্চিমবঙ্গের মানুষের। দেশটা করে দেবেন, কোনো লাভ হবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইন্টারন্যাশনাল পেশাদার সংস্থা, আপনারা ভুল করছেন।
कल ममता शुभेंदु दा,
এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য রাজীব কুমার বেঁচে গেছে বাদে সব সময় বেঁচে যাবে, এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই।
शुभेंदु दा, कल mamata banerjee ने बोला कि आप अमित शाह को पैसा भेजते
जगन्नाथ शुभेंदु और होम गृह मंत्री, मैं उनके खिलाफ कल लीगल नोटिस दिया है।
हाँ।
72 आवर्स के अंदर उनको साबित करना पड़ेगा, नहीं वापस लेना पड़ेगा, नहीं तो बीच में उनके खिलाफ डिफेमेशन की मामला करूंगा। उसका बाद मैं हायर कोर्ट में जाऊंगा। mamata banerjee का दिमाग का इलाज का जरूरत है, बहुत जरूरी है करना। उन्होंने जो कर रहा है, सीधा सीधा डर की कारण कर रहा है। इस बार चुनाव में उनको उखाड़ फेंकने के लिए बंगाल का पूरा जनता यूनाइटेड है, देख लेना। আমরা সঠিক পথে আছি। যাদেরকে আক্রমণ করছে বুঝে নিচ্ছে আমরা ঠিক কাজ করছি। সবার আশীর্বাদ আছে তো? আছে তো? লড়বো আমরা, লড়বো আমরা। ফর্মে ভুল থাকলে 85 বছরের নিচে যারা, তাদেরকে ডাকলে অনেকগুলো অপশন দিয়েছে ইলেকশন কমিশন। ভার্চুয়ালি যুক্ত হতে পারবেন, অসুস্থ প্রতিবন্ধী থাকলে বাড়িতে ডাকলে বিএলও গিয়ে হিয়ারিং করাবে। ইলেকশন কমিশন যে যা যা অসুবিধা ছিল সবগুলোই সমাধান করেছে। যারা পরিযায়ী শ্রমিক, তারা বাইরের রাজ্যে থাকলে তাদের বাড়ির লোক হিয়ারিং গেলে অ্যাকসেপ্ট হবে। পড়াশোনার জন্য বাইরে আছে, তার বাবা গার্ডিয়ান গেলেও হবে, অথবা সে অনলাইনে যুক্ত হবে। ইলেকশন কমিশন সব সমস্যার সমাধান করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এসআইআর এ ভয় পাচ্ছে। 58 লাখ বাদ গেছে, আরো কত বাদ যায় দেখবেন। ভোটের আগে চিট পটান হবে। 14 ফেব্রুয়ারি পরে বলবে এই ভোটার লিস্টে আমরা ভোটে লড়বো না। কারণ তৃণমূল এতদিন ভুয়া ভোটারের উপর ছিল। আমাদের পুরুলিয়া জেলায় এখানকার আঞ্চলিক ভাষার টানে একটি যুবকের একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা জানেন। সেই যুবকটি পুরুলিয়ার সকালবেলা গেছে ভোট দিতে, গিয়ে পোলিং অফিসারকে বলছে যে আপনারা দেখুন তো আমার ঠাকুমা ভোট দিয়ে গেছেন কিনা। তখন পোলিং অফিসার ফার্স্ট পোলিং বলছে যে হ্যাঁ, আপনার ঠাকুমা ভোট দিয়ে গেছে। বলছে কখন ভোট দিয়ে গেছে? যে 8:30টায় ভোট দিয়ে গেছে। তাহলে 1 ঘন্টা আগে এলে তো আমার ঠাকুমার সঙ্গে দেখা হতো। তখন পোলিং অফিসার বলছে যে তোমার কি বাড়িতে ঠাকুমার সঙ্গে দেখা হয় না? বলছে না, দেখা হয় না, 15 বছর আগে মারা গেছে। আমার ঠাকুমা শুধু ভোটের দিনই আসছে। এই করে তৃণমূল যেতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।